দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট থানার অন্তর্গত গোকর্ণী এলাকায় সোমবার পরিত্যক্ত বহুমুখী হিমঘর থেকে কালো ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা। এরপর স্থানীয়রাই তড়িঘড়ি খবর দেয় মগরাহাট থানাতে। খবর পেয়ে মগরাহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে আগুন নেভাতে। কিন্তু আনুমানিক দশ বছরেরও বেশি সময় ধরে পরিত্যক্ত হিমঘরে কোথা থেকে আগুন লেগেছে তা খুঁজে বের করতে সমস্যায় পড়তে হয় দমকলের কর্মীদের। স্থানীয় সূত্রে জানা যায়, দু হাজার এগারো সালে এলাকায় কৃষকদের কথা মাথায় রেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই হিমঘরটি তৈরি করেছিলেন এবং এই হিমঘরটি তৈরির সময় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে লোন নেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। সেই লোনের টাকা না পরিশোধ করায় দু হাজার বারো সালে এই হিমঘরটির দখল নেয় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এরপর থেকেই পরিত্যক্ত অবস্থায় দীর্ঘ কয়েক বছর ধরে এই হিমঘরটি পড়ে রয়েছে। সাধারণত এই হিমঘরটির নিরাপত্তার জন্য নিরাপত্তারক্ষী রাখা রয়েছে, কিন্তু কিভাবে সোমবার সকালে এই হিমঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সম্পূর্ণ বিষয়টি তদন্ত করছেন মগরাহাট থানার পুলিশ আধিকারিকরা। বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের কর্মীরা। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আধিকারিকরাও।
আগুনটা জ্বললো?
সেটা জানি না।
আপনাকে কখন ইনফরমেশন?
আমাকে জাস্ট আমি একটু ব্রাঞ্চের ভেতর থেকে খবর এলো যে এখানে আগুন ধরেছে। হ্যাঁ, আগুন ধরতে তখন বললো কিনা যে এখানে আজ যাওয়ার জন্য আমি তাই এলাম। আমাকে ডেপুটি ম্যাডাম পাঠালো যে গিয়ে দেখে আসুন, শুধু ব্যাস, আর কিছু না।
স্যার, কিভাবে আগুন বা কারা করলো এ বিষয়ে কোনো কিছু বোঝা গেল?
সেটা বলতে পারবো না। ফালতু ইনফরমেশন দিয়ে তো আমার কোনো লাভ নেই, কীভাবে লেগেছে না।
বলছি, আ- আপনি এখন কোন ব্যাংকের? আহ,
আমি এখন বেনিপুর বাজারে এসেছি।
কি নাম আপনার স্যার?
বাপি দত্ত।